আপনারা দেখছেন বার্তা এক নজর।
6 তারিখ
অস্ত্র ছাড়া রামনবমীর মিছিলের ডাক তৃণমূল বিধায়কের।
রামনবমী উপলক্ষে
প্রস্তুতি শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে ব্যানার তৈরি হয়েছে রামনবমীর শুভেচ্ছা জানিয়ে।
আমরা চুঁচুড়ার 3 নম্বর ওয়ার্ড
চুঁচুড়া ত্রিকোণ পার্ক থেকে ঘড়ি মোড় পর্যন্ত ট্যাবলো নিয়ে আগামী 6 তারিখ রামনবমীর শোভাযাত্রা হবে বলে জানিয়েছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
ত্রিকোণ পার্ক থেকে ঘড়ির মোড় পর্যন্ত আমরা বর্ণাঢ্য মিছিল করব, যেখানে রাম এবং সীতার
অস্ত্রের ঝনঝনানি না সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হবে শোভাযাত্রা। হুগলি জেলা জুড়ে রামনবমীর শোভাযাত্রা হয়, সেখানে কোনো দলের পতাকা থাকে না।
ছবি থাকবে, ট্যাবলো থাকবে, নাম সংকীর্তন টিম থাকবে, যারা রাস্তা দিয়ে
বিভিন্ন হিন্দু সংগঠন এবং শোভাযাত্রায় অংশগ্রহণ করে, যদিও অধিকাংশ ক্ষেত্রে বিজেপি থাকে তার পেছনে।
বিধায়কের মুখে আজকে রাম নাম উঠে এসছে, এটা শুনে আমাদের খুব ভাল লাগছে।
তবে দলমত নির্বিশেষে রামনবমীর শোভাযাত্রাও দেখা যায়। এবার তৃণমূল বিধায়ক রামনবমীর শোভাযাত্রার আয়োজন করায় প্রশ্ন উঠছে 26-এর ভোট কি বালাই।
শুভবুদ্ধির উদয় হয়েছে। যদিও আমাদের অনেকগুলো বছর লেগে গেছে ওনাদের এই শুভবুদ্ধি উদয় করতে গিয়ে, তবে ভাল লাগছে।
কারণ কয়েকদিন আগেই চুঁচুড়াতে বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টারের পাল্টা পোস্টার দিয়েছিল তৃণমূল।
আজকে উনি রামায়ণ পড়ছে, রামনবমী বার করবে আর কদিন বাদে, খুব ভালো কথা।
হিন্দু ভোটকে এক করতে পাখির চোখ করেছে বিজেপি।
হয়তো শস্ত্র হাতে রাখবে না উনি, কিন্তু আগামী দিন যখন পুরো রামায়ণটা উনি পড়বে তখন শস্ত্র হাতেও মিছিল বার করবে, এটা আমরা আশা রাখি।
তৃণমূল দিচ্ছে সম্প্রীতির বার্তা, আর এই আবহে তৃণমূলের রামনবমীর শোভাযাত্রা অর্থবহ বটে। এক কথায় বলতে গেলে ভোটের জন্য ঢাকে কাঠি পড়ল। এক বছর আগেই ভোটের ময়দানে নেমে পড়ল বিভিন্ন রাজনৈতিক দল।
সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
6 তারিখ রামনবমী উপলক্ষে আমরা চুঁচুড়ার 3 নম্বর ওয়ার্ড ত্রিকোণ পার্ক থেকে ঘড়ির মোড় পর্যন্ত আমরা বর্ণাঢ্য মিছিল করব, যেখানে রাম এবং সীতার ছবি থাকবে, ট্যাবলো থাকবে, নাম সংকীর্তন টিম থাকবে, যারা রাস্তা দিয়ে রামের নামে সংকীর্তন করতে করতে যাবে। কারণ আমরা মনে করি যে রামনবমী ধর্মীয় উৎসব অস্ত্রের ঝনঝনানি নয়, অস্ত্র নিয়ে অসামাজিক ব্যবস্থায় সমাজকে যারা কুলুষিত করছে তাদেরকে বোঝানোর জন্যে যে ধর্মীয় অনুষ্ঠানে অস্ত্র নিয়ে হিংসা করে কোনো সামাজিক উন্নয়ন দেবতাদের কাছ থেকে হয় না। দেবতাদের কাছে নত জানু হয়ে হাত জোর করে মাথা নত করে তাদের কাছে সমাজকে ভালো করার, সমাজকে সুস্থ রাখার, সমস্ত মানুষকে ভালো রাখার আশীর্বাদ নিতে হয়, অস্ত্র দিয়ে ঝনঝনানি করে নয়।
বিধায়কের মুখে আজকে রাম নাম উঠে এসছে, এটা শুনে আমাদের খুব ভাল লাগছে। শুভবুদ্ধির উদয় হয়েছে। যদিও আমাদের অনেকগুলো বছর লেগে গেছে ওনাদের এই শুভবুদ্ধি উদয় করতে গিয়ে, তবে ভাল লাগছে। আজকে উনি রামায়ণ পড়ছে, রামনবমী বার করবে আর কদিন বাদে, খুব ভালো কথা। হয়তো শস্ত্র হাতে রাখবে না উনি, কিন্তু আগামী দিন যখন পুরো রামায়ণটা উনি পড়বে তখন শস্ত্র হাতেও মিছিল বার করবে, এটা আমরা আশা রাখি। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।